যে ভিক্টোরি উইথ অ্যাশে আমরা কি পেতে যাচ্ছি সেই বিষয়টা আমি একটু আলোচনা করব। এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত, কোন বিষয়টা জানা উচিত, ভিক্টোরি উইথ অ্যাশের কোড অফ কন্ডাক্ট। এই কোড অফ কন্ডাক্টগুলি আমাদের অবশ্যই জানা উচিত। এবং আজকে আমি সেই কোড অফ কন্ডাক্ট নিয়ে আলোচনা করতে চাই, যে আমরা প্রত্যেক আলোচনার মধ্যে আমরা বলছি যে কোড অফ কন্ডাক্টগুলি আমাদেরকে জানতে হবে, আচরণ বিধিগুলি জানতে হবে, আমাদের পরবর্তী আচরণ কেমন হবে, আমাদের অ্যাক্টিভিটিস কেমন হবে, প্রত্যেকটা বিষয় আমি একটু একটু করে টাচ করার চেষ্টা করব, তো যাতে করে আমরা প্রত্যেকেই আগে থেকে সতর্ক হতে পারি। যেহেতু আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ এ মাসে লঞ্চিং হবে এবং পুরোপুরি কার্যক্রম কিন্তু শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা যারা আমরা এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছি আমরা প্রত্যেকে যেন এখান থেকে সতর্ক হয়ে যেতে পারি। তাহলে আমি রেড স্যারের ইনফরমেশনটা আরেকবার পড়ি একটু, যে রেড স্যার কি বলছিলেন, যে ভিক্টোরি উইথ অ্যাশ এটি একটি সেতু এবং এটি বৃহৎ সাহসী সুন্দর ভাগ করা স্বপ্নের মূল ব্যবসায় প্রবেশের জন্য একটি অন্তর্বর্তীকালীন স্থান হিসেবে আমাদের জন্য এই ভিক্টোরি উইথ অ্যাশকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, তারপরে কি বলছেন যে শিক্ষার কেন্দ্র, এটি এমন একটি জায়গা যেখানে আমরা সফল হওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা এবং তথ্য লাভ করতে পারবো। তাহলে আমরা দুইটা জিনিস জানলাম, যে এটা হচ্ছে একটা সেতু, তারপর হচ্ছে এটা একটা শিক্ষা কেন্দ্র যেখান থেকে আমরা শিক্ষা নিতে পারবো। তারপরে কি বলছেন যে তথ্যের উৎস মানে ইনফরমেশন সোর্স, যে এখানে আমরা কোম্পানির সর্বশেষ আপডেট এবং পরবর্তী পদক্ষেপগুলি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তার মানে আমরা যদি এটাকে একটা ইকোসিস্টেমও বলি তাহলে খুব বেশি একটা ভুল হবে বলে আমার মনে হয় না। এবং আমরা অন্য অন্য এলসি লিডার থেকেও এমনই ইনফরমেশন পেয়েছিলাম যে আমাদের এটা একটা তথ্য ভান্ডার হিসেবে আমাদের এটা ব্যবহার হবে এবং সেই তথ্য ভান্ডার থেকে আমরা সকল ইনফরমেশন পাবো। এবং পরবর্তী যে অধ্যায় আমরা পেতে যাচ্ছি, যে পরবর্তী অধ্যায়ের মাধ্যমে আমাদের ব্যবসায়িক আমরা সাফল্য হবে এবং আমরা আমাদের ব্যবসাকে আমরা ত্বরান্বিত করব, সকল ইনফরমেশন আমাদের এই ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যে কিন্তু দেওয়া হবে এবং সকল ইনস্ট্রাকশন এই ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যে আমরা পাবো। তাহলে আমরা এটাও জানলাম। এবং সেই সাথে কি বলছেন রেড স্যার, যে সম্পূর্ণ বিনামূল্যে আমাদেরকে কি করা হবে, এখানে সবকিছু শেখানো হবে এবং এর জন্য কোনো প্রকার অর্থ প্রদান করতে হবে না এবং এটি সিও অ্যাশ মুফারে কর্তৃক একটি বিশেষ একটি উপহার। আচ্ছা, তারপরে বলছেন যে আয়ের স্থান নয়, যে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ, আমরা অনেকে হয়তো ভাবছি যে এটা আমাদের একটা আয়ের এই মুহূর্তে একটা উৎস, বা আমরা ভিক্টোরি উইথ অ্যাশে ঢুকে গেলেই আমাদের পকেটে টাকা চলে আসবে, বিষয়টা এমন না। এই জন্য উনি বলছেন যে ভিক্টোরি উইথ অ্যাশ থেকে সরাসরি কোনো অর্থ উপার্জন করা যাবে না, উপার্জন শুরু হবে নতুন মূল ব্যবসাটি চালু হওয়ার পর। তার মানে আমরা এখানে কি করব, আমাদের আয়ের জন্য যে শিক্ষাটা, সেই শিক্ষাটা আমরা এখান থেকে গ্রহণ করব এবং গ্রহণ করার পর আমরা পরবর্তী অধ্যায়ে যখন প্রবেশ করব সেখান থেকে আমরা অর্থ উপার্জন করতে পারবো। এটা এখানে বোঝানোর চেষ্টা করছেন। এবং সেই সাথে বলছেন রেড স্যার যে কৌশলগত সম্প্রসারণ, এটি একটি কৌশলগতভাবে ধাপে ধাপে চালু করার প্রক্রিয়া, যেটা স্ট্র্যাটেজিক রোল আউট। এই স্ট্র্যাটেজিক রোল আউট নিয়ে আজকে আমরা কথা বলেছিলাম আমাদের সেই ট্রেনিং সেশনে। এবং সেখানে বলছেন যে যেখানে ভেস্ট মেজরিটি অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ সদস্যদেরকে স্বাগত জানানো হবে এবং অন্তর্ভুক্ত করা হবে, এবং যাদের সংখ্যাগরিষ্ঠ যে যাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হবে তার তিনাদের মাধ্যমে আমরা সকলে এখানে প্রবেশ করতে পারবো। এবং সেই সাথে রেড স্যার আরেকটা ইনফরমেশন দিচ্ছেন যে এটা হবে আনন্দদায়ক একটা শিখা এবং এই প্রক্রিয়াটা আমরা সকলেই শিখতে পারবো এবং এই প্রক্রিয়াটা এতটা ভালো হবে যে আমরা সকলে এখান থেকে জানতে পারবো এবং আমাদের পরবর্তী ইনফরমেশনগুলি কি আসে এবং আমরা ব্যবসাটা কিভাবে করব, সকল তথ্য উপাত্ত এখান থেকে আমরা ধীরে ধীরে জানতে পারবো। তো এই ছিল আমার অ্যাশ মুফারের স্যারের ভিক্টোরি উইথ অ্যাশের কিছু রেড স্যারের গুরুত্বপূর্ণ মেসেজ। এ পর্যায়ে আমি বলতে চাই যে কোড অফ কন্ডাক্ট নিয়ে কিছু ইনফরমেশন বলতে চাই, যেখানে আমরা প্রতিনিয়তই বলছি যে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যে কিছু কোড অফ কন্ডাক্ট দেওয়া রয়েছে। সেই কোড অফ কন্ডাক্টগুলি আমাদের প্রত্যেকেই জানা উচিত এবং প্রত্যেকে যদি এই কোড অফ কন্ডাক্টগুলি আমরা না মানি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই তথ্যগুলি আসলে কি, সেই তথ্যগুলি আমরা একটি একটি করে জানার চেষ্টা করব। যে আপনারা জানেন যে এখানে যারা দেখেছেন হয়তো বা আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না এই মুহূর্তে আপনারা আশা করি এই তথ্যগুলি জানার মাধ্যমে কোড অফ কন্ডাক্ট সবগুলি আপনারা জানতে পারবেন। এখানে কোড অফ কন্ডাক্ট ছয়টি এখানে উল্লেখ করা হয়েছে, এই মুহূর্ত পর্যন্ত আমরা পেয়েছি। এবং পরবর্তীতে যদি আরো কোনো কোড অফ কন্ডাক্ট কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয় সেগুলিও আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে আলাদা আলাদা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাহলে আমি কোড অফ কন্ডাক্টের দিকে চলে যাই, যেখানে বলা হচ্ছে ভিক্টোরি উইথ অ্যাশ মানে আচরণ বিধি এবং সদস্যপদ চুক্তি। তাহলে আমি আবারও বলছি যে victory with Ash code of conduct মানে আচরণ বিধি এবং সদস্যপদ চুক্তি। তাহলে এই বিষয়গুলি কি, চলুন একটু আমরা একটু শোনার চেষ্টা করি। তাহলে প্রথমে বলছেন যে এই আচরণ বিধি ও সদস্যপদ চুক্তি বা চুক্তিনামা অ্যাশের সাথে বিজয় মানে ভিক্টোরি উইথ অ্যাশ যে কমিউনিটি গড়ে তুলেছেন, এতে যোগদানকারী সকল সদস্যের জন্য আচরণের মানদণ্ড এবং প্রত্যাশা নির্ধারণ করবে। তার মানে আমাদের যারা আমরা এখানে প্রবেশ করব, আমাদের অ্যাশ স্যার আমাদেরকে যে কমিউনিটি তৈরি করে দিচ্ছেন, সেই কমিউনিটিতে যারা যোগদান করবে তাদের প্রত্যেকের জন্য একটা আচরণ মানদণ্ড, সেই মানদণ্ডটাই হচ্ছে এই আমাদের যে ছয়টি যে আমাদের এখানে কোড অফ কন্ডাক্ট দিয়েছে সেগুলি সেগুলি আমরা পড়ার চেষ্টা করব। তার মানে এখানে বোঝানোর চেষ্টা করছেন যে এটি একটি নিয়ন্ত্রণের দলিল এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে এখানে কোনো ঢিলেঢালা পরিবেশ থাকবে না। আমাদের সকলের আচরণ একটি উচ্চ মানদণ্ড দ্বারা পরিচালিত হবে এবং এই মানদণ্ডই মেনে আমাদেরকে একে অপরের সাথে এবং বাইরের বিশ্বের সাথে লেনদেন সহ আমরা আমাদের ব্যবসায়িক যে কার্যক্রম, সেই ব্যবসায়িক কার্যক্রমগুলি কিন্তু আমাদের এই কমিউনিটির শৃঙ্খলার মধ্য দিয়ে আমরা সকল কিছু করব। আচ্ছা, তারপরে বলছেন যে সদস্যতার জন্য সদস্যতার জন্য আবেদন করার মাধ্যমে এবং অ্যাশের বিজয়ের যে কোনো কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে আপনি নিম্নলিখিত ধারাগুলি মেনে চলতে সম্মত হন। তাহলে আমরা সেই কোড অফ কন্ডাক্টগুলি এখন জানবো একে একে, যে ছয়টি কোড অফ কন্ডাক্ট দেওয়া রয়েছে। তাহলে আমরা আর্টিকেল নাম্বার ওয়ান, তাহলে আমরা একটু সকলে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব, যেহেতু only six code of conduct, আমরা সকলেই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। তাহলে আর্টিকেল নাম্বার ওয়ান মানে ধারা ওয়ান, ওয়ানে কি বলছেন যে অ্যাশের সাথে বিজয় হলো একটি ব্যক্তিগত শুধুমাত্র আমন্ত্রণের ভিত্তিতে গঠিত কমিউনিটি। তার মানে অ্যাশের সাথে বিজয় মানে ভিক্টোরি উইথ অ্যাশ একটি ব্যক্তিগত, এই যে প্ল্যাটফর্মটা আমাদেরকে দেওয়া হচ্ছে এটা হচ্ছে একটা ব্যক্তিগত শুধুমাত্র আমন্ত্রণের ভিত্তিতে যারা আমরা ইনভাইটেশন পাবো তারাই কিন্তু এখানে থাকতে পারবো এবং অন্য কেউ কিন্তু এখানে আসতে পারবে না। যা ব্যক্তিগত বৃদ্ধিকে অনুপ্রাণিত করতে, ব্যবসায়িক দক্ষতা বাড়াতে এবং একটি বড় সাহসী সুন্দর যৌথ স্বপ্নকে ঘিরে সমমনা মানুষদের একত্রিত করতে এই সিস্টেমটাকে কিন্তু তৈরি করা হয়েছে। তাহলে এখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে অ্যাশ মুফারে স্যার আমাদের জন্য যে ভিক্টোরি উইথ অ্যাশের যে কোড অফ কন্ডাক্টটা দিয়েছেন, প্রথম যে কন্ডাক্টটা হচ্ছে যে আমরা শুধুমাত্র তারা এখানে প্রবেশ করতে পারবো বা সেই সকল কমিউনিটি এখানে প্রবেশ করতে পারবো যারা আমন্ত্রণের মাধ্যমে বা ইনভাইটেশন লিঙ্কের মাধ্যমে আমরা এখানে আসবো, তারা এখানে আসতে পারবো। এবং আমরা বড় সাহসী সুন্দর যৌথ স্বপ্নকে ঘিরে সমমনা মানুষদের আমরা কি করতে পারবো, এখানে একত্রিত করতে পারবো। অন্যথায় অন্য কোনো ব্যক্তি বা বর্গকে আমরা এখানে আমন্ত্রণ জানাতে পারবো না। এটা হচ্ছে এক নাম্বার কোড অফ কন্ডাক্ট বা আর্টিকেল নাম্বার ওয়ান। আচ্ছা, তারপর কি বলছেন যে সদস্যপদ একটি বিশেষ সুবিধা বা সুযোগ, কোনো অধিকার নয়। দেখেন একদম স্পষ্টভাবে বলেছেন যে কেউ জন্মসূত্রে বা অটোমেটিক্যালি এই সদস্যপদ কিন্তু পায়নি। আমি যদি এই কথাটাকে এভাবে এভাবে বলি যে membership is a privilege not a right, তার মানে সদস্যপদ একটি বিশেষ সুবিধা, আপনার এটা অধিকার না। তাহলে কি যে অটোমেটিক্যালি যেহেতু এই সদস্যপদ আমরা কেউ পাইনি, আমরা সবাই নিজেদের যোগ্যতা প্রমাণ করে এই বিশেষ সুবিধা অর্জন কিন্তু করতে যাচ্ছি। কেন আমি বলবো যে এই যোগ্যতাটা আমরা এখানে প্রমাণ করে এসেছি? আমরা এ পর্যন্ত বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে অ্যাশ স্যারের সাথে থেকে বিভিন্ন আমরা দুটি সার্ভে এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার মাধ্যমে কিন্তু আমাদের যোগ্যতা এবং প্রমাণ দিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। এই জন্য এই কথাটাও কিন্তু আমাদের জন্য যথার্থ যে আমরা এখানে মেম্বারশিপ is a privilege, মানে এই সদস্যপত্র আমাদের জন্য বিশেষ একটা সুবিধা, কিন্তু not a right, কোনো অধিকার না। তাহলে আমরা এই বিষয়টা বুঝতে পারলাম। তাহলে এবার আর্টিকেল নাম্বার টু তে যাই, যেখানে বলা হচ্ছে article number two, qualification কোয়ালিফিকেশনস ফর মেম্বারশিপ, মানে সদস্যতার জন্য যোগ্যতা, যোগ্যতার ব্যাপারে বলছেন। তাহলে এই ব্যাপারে একটু আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি। এখানে বলছেন যে পৃথক পরিচয় যাচাই নির্দেশিকা অনুসারে ব্যক্তিগত পরিচয়ের প্রমাণ সরবরাহ করতে হবে। দেখেন এখানে কি বলছে, পৃথক পরিচয় যাচাই নির্দেশিকা, তার মানে আপনি একজন হিসেবে আপনার আলাদা আইডেন্টিটি রয়েছে এবং আপনি যখন কেওয়াইসি করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আলাদা আইডি দিয়ে, আপনার ফেস দিয়ে বা অন্যান্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনি এখানে আসবেন এবং সেই আইডেন্টিটি ভেরিফিকেশন গাইডলাইন মেনেই কিন্তু আপনি এখানে থাকবেন, সেটা এখানে বলা হচ্ছে। এবং এভাবে বলা হচ্ছে যে এটা বিশ্বস্ততা এবং নিরাপত্তার জন্য অপরিহার্য। যখন আমরা বিশাল কিছু তৈরি করতে যাচ্ছি তখন আমাদের কমিউনিটিতে কোনো প্রতারক বা বেনামি ব্যক্তি থাকতে পারবে না। যেমন একটি কোম্পানি তার কর্মীদের যাচাই করে, ঠিক তেমনই এই প্রক্রিয়াটি আমাদের সকলের সুরক্ষা নিশ্চিত করবে। তাহলে আমরা আর্টিকেল বা ধারা দুইটা জানলাম কি, যে এখানে আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদেরকে আইডেন্টি প্রুফ দিয়ে এখানে আসতে হবে এবং সেভাবে আমাদেরকে থাকতে হবে। এবং সেই সাথে বলছেন যে ব্যক্তিগত বিকাশের জন্য সত্যিকারের আকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎমুখী সহযোগিতার প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন করতে হবে আমাদেরকে। এটা হলো দুই নম্বর আর্টিকেলের ফুল যে ইনফরমেশনগুলি সেটা আমি বললাম। তাহলে তিন নম্বর আর্টিকেলে আসি, যে article number three, principles of conduct, মানে আচরণের যে নীতিসমূহ, আচরণের রীতিটা হচ্ছে তিন নম্বরে উল্লেখ করেছেন। এখানে বলছেন যে সততা মানে ইন্টিগ্রিটি, সকল যোগাযোগ এবং ব্যক্তিগত মিথস্ক্রিয়ায় নৈতিকতার সাথে কাজ করা। তার মানে এখানে বোঝানো হচ্ছে যে সততা হলো বিশ্বাসের ভিত্তি। আমাদের ব্যবসায়িক বা ব্যক্তিগত সকল ক্ষেত্রে এমন আচরণ করতে হবে যাতে কারো মনে বিন্দুমাত্র সন্দেহ না আসে। যেমন উদাহরণস্বরূপ যদি আমি এভাবে বলি যে কোনো সদস্য কোনো সদস্যের ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া ব্যবহার করা বা মিথ্যা আশ্বাস দেওয়া সম্পূর্ণ বর্জনীয়। এই সকল তথ্য কিন্তু আমাদেরকে এখানে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, বা আমাদের কোড অফ কন্ডাক্টগুলি অবশ্যই কি করতে হবে, ফলো করতে হবে। এবং সেই সাথে বলছেন যে ন্যায়পরায়ণতা এবং সত্য কথা বলা এবং কোনো ধরনের মিথ্যা উপস্থাপনা এড়িয়ে চলা। তার মানে কোড অফ কন্ডাক্টের মধ্যে আমাদেরকে কি বলা হচ্ছে, আমাদেরকে ন্যায়পরায়ণতা বজায় রাখতে হবে, যেটাকে হনেস্টি বলা হয়, এবং সত্য কথা বলা, আমাদেরকে সবসময় কি বলতে হবে, সত্য কথা বলতে হবে এবং কোম্পানিকে নিয়ে নেতিবাচকতা ছড়ানো যাবে না এবং সবসময় সত্য কথা বলতে হবে এবং সত্য যে ইনফরমেশনটা রয়েছে, যে ইনফরমেশন অ্যাশ স্যারের পক্ষ থেকে আসে, যে ইনফরমেশনটা আমাদের এলসি লিডারের তথ্য থেকে বিশ্বস্ত যে লিডারগুলি রয়েছেন যেনারা দিবেন আমাদেরকে, এবং আমরা ষাট জন যে লিডার প্রাথমিক অবস্থায় পাচ্ছি তাদের কাছ থেকে যে ইনফরমেশনগুলি আসবে সেই তথ্যগুলি আমরা কি করার চেষ্টা করব, প্রচার করার চেষ্টা করব বা আমাদের কমিউনিটির মধ্যে এগুলি উপস্থাপন করার চেষ্টা করব। এবং সেই সাথে তারপরে বলছেন যে পজিটিভ মেন্টালিটি অ্যাটিটিউড, এখানে কি বলছেন যে ইতিবাচক মানসিকতা, যে চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আশাবাদী থাকতে হবে আমাদেরকে। তার মানে এখানে বোঝানোর চেষ্টা করছেন যে আমরা সমাধানকারী অথবা অভিযোগকারী নই। কঠিন পরিস্থিতি আমাদের যে কোনো সময় কিন্তু আসতে পারে, কিন্তু আমাদের টিমের মনোবল ভাঙা যাবে না এবং আমাদের যে কমিউনিটি রয়েছে বা আমরা যে ফাউন্ডিং মেম্বার হিসেবে একটা কমিউনিটিতে রয়েছি তাদের মনোবল ভাঙা যাবে না এবং তাদেরকে সবসময় পজিটিভ বার্তা দিতে হবে। এবং বর্জনীয় কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলি আমরা জানবো পরবর্তীতে। প্রকাশ্যে নেতিবাচক মন্তব্য বা হতাশাজনক স্ট্যাটাস দেওয়া যাবে না। এবং করণীয় যদি আমি বলি, এখানে কঠিন সময়েও ইতিবাচক সমাধান নিয়ে আলোচনা করতে হবে। তার মানে কোড অফ কন্ডাক্টগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা বিষয় যদি আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করে থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে ভিক্টোরি উইথ অ্যাশ আমাদের জন্য কি তৈরি করেছেন। এবং ভিক্টোরি উইথ অ্যাশে যদি আমরা প্রবেশ করি, আমাদের সদস্যপদটা যদি আমরা টিকে রাখতে চাই তাহলে অবশ্যই অবশ্যই এই আর্টিকেলগুলি আমাদেরকে মেনে চলতে হবে। আচ্ছা, তারপরে কি বলছেন যে অ্যাকশন ওরিয়েন্টেড, মানে এখানে বলছেন যে কর্মমুখী উদ্যোগী হওয়া এবং প্রতিশ্রুতিগুলি শেষ পর্যন্ত পালন করা। আমাদের যে নির্দেশনাগুলি আসবে সেই নির্দেশনাগুলি আমরা জানবো, শুনবো এবং খুব ভালোভাবে এগুলি আমরা পালন করার চেষ্টা করব। এবং সেই সাথে বলছেন যে পরিকল্পনা অনুসরণ করা বা পরিকল্পনা অনুসরণ করার ইচ্ছুকতা, মানে কমিউনিটি বৃদ্ধির জন্য সম্মত কৌশলগুলোকে সমর্থন করা। দেখেন এখানে কিন্তু আবারও সার্কেলের কথা আসছে এবং কমিউনিটি বৃদ্ধির কথা আসছে। তার মানে কোড অফ কন্ডাক্টের ভিতরে কিন্তু রয়েছে যে আমরা এখানে কমিউনিটি তৈরি করতে পারবো এবং সেই কমিউনিটিটাকে কি করতে পারবো, বৃদ্ধির জন্য সম্মত যে কৌশলগুলি রয়েছে, যে কৌশলগুলি আমাদের কোম্পানির পক্ষ থেকে অ্যাশ মুফারেহ স্যার আমাদেরকে জানাবেন, যেভাবে আমাদেরকে যে প্রক্রিয়াগুলি জানানো হবে সেই প্রক্রিয়াগুলি যেন আমরা কি করি, পরিকল্পনা অনুসারে অনুসরণ করি, তাহলে কিন্তু কোড অফ কন্ডাক্টের মধ্যে আমরা থাকতে পারবো। আচ্ছা, তারপর কি বলছে যে বিগ থিং থিং, যে বড় চিন্তা করা, ব্যক্তিগত লাভের বাইরে সম্ভাবনা দেখা এবং সম্মিলিত সাফল্যকে উৎসাহিত করা। তার মানে আমাদের কি করতে হবে, বড় স্বপ্ন, বড় ধরনের চিন্তা ভাবনা করতে হবে এবং ব্যক্তিগত লাভের বাইরে সম্ভাবনা দেখা এবং সম্মিলিত সাফল্যকে কি করতে হবে, আমাদের সকলের সামনে এটাকে তুলে ধরতে হবে। আচ্ছা, আর্টিকেল নাম্বার ফোর, আর মাত্র দুটি আর্টিকেল পড়বো তাহলে আমার কোড অফ কন্ডাক্ট শেষ হয়ে যাবে। এই দুটি আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবো আরেকটু। তার মানে article number four, member responsibilities, তার মানে সদস্যদের যে দায় দায়িত্ব, সেই দায় দায়িত্বটা এখানে কি বলা হচ্ছে তাহলে আমরা আরেকটু শুনি যে কমিউনিটির মধ্যে ভাগ করা যে কোনো ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করতে হবে। তার মানে আমাদের কমিউনিটিতে যে সকল তথ্যগুলি আমাদের আসবে বা যে তথ্যগুলি আমাদেরকে বাহিরে তথ্যগুলি আমাদেরকে প্রকাশ করার নিষেধ থাকবে, সেই তথ্যগুলি অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের নিজেদের মধ্যে গোপনীয়ভাবে এগুলি রক্ষা করতে হবে। এবং যদি আমরা সেটাকে রক্ষা না করতে পারি তাহলে আমার সদস্যপদ কিন্তু এই জায়গা থেকে বাতিল হয়ে যাবে। এটাই কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন। তাহলে তারপরে কি বলছেন যে avoid avoid conduct that may harm, তার মানে এমন কথা বলছেন যে এমন আচরণ এড়িয়ে চলা যা কমিউনিটির সুনাম বা সততাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তার মানে এই কাজটা আমাদেরকে করা যাবে না। কোন কাজটি? যে আমাদের যে কমিউনিটির মধ্যে যে আমরা যে আমাদের যে তথ্যগুলি আসবে সেই তথ্যগুলি আমরা কি করব, এখান থেকে শেয়ার করার চেষ্টা করব। এবং আমাদেরকে যে তথ্যগুলি দেওয়া হবে, যে কমিউনিটির মধ্যে ভাগ করা যে কোনো ব্যক্তিগত যে তথ্যগুলি আসবে সেই তথ্যগুলি আমরা গোপনীয়তা রক্ষা করব। এবং আমরা এমন কিছু আচরণ বা এমন কিছু বিষয় আমরা এড়িয়ে চলার চেষ্টা করব যেই আচরণগুলো কোম্পানির আমাদের সুনাম নষ্ট করে অথবা আমাদের কমিউনিটির সুনাম বা সততাকে ক্ষতিগ্রস্ত করে, সেই জিনিসগুলো আমাদেরকে করা যাবে না। আচ্ছা, পাঁচ নাম্বার কি বলছে যে আর্টিকেল ফাইভ যে কমপ্লায়েন্স অ্যান্ড ডিসিপ্লিন, মানে এখানে কি বলছেন যে যদি কোনো সদস্য এই আচরণ বিধির কোনো বিধান লঙ্ঘন করেন তবে তার সদস্যপদ স্থগিত বা বাতিল হতে পারে। একদম স্পষ্ট বার্তা যে যদি এই যে আমরা আর্টিকেল নাম্বার ফাইভ পর্যন্ত বা ফোর পর্যন্ত এতক্ষণ পড়লাম বা আমরা সকলে জানলাম, এই সকল আর্টিকেল যদি আমরা কেউ ভঙ্গ করি তাহলে তার কি হতে পারে, সদস্যপদ বাতিল হতে পারে অথবা স্থগিত হতে পারে। একদম ক্লিয়ার বার্তা। তারপর কি বলছেন যে স্থগিত বা বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত কমিউনিটির নেতৃত্ব দলের একক বিবেচনার ভিত্তিতে নেওয়া হবে। একদম কঠিন কিন্তু কথা। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা ডিসিপ্লিন বজায় রাখতে হবে এবং কোড অফ কন্ডাক্টগুলি, আমি গতকালকেও আমরা আলোচনার মধ্যে বলেছিলাম যে আমরা ভিক্টোরি উইথ অ্যাশের আমরা প্রত্যেকটা ইনফরমেশন বাংলায় আমরা নিজের ভাষাতে আমরা জানার চেষ্টা করব এবং জানার মাধ্যমে আমরা আমরা আগে থেকে অ্যালার্ট হয়ে যাব। আমাদের অ্যাশটা যে তথ্যগুলি দিবে, যে ইনফরমেশনগুলি আমাদেরকে উপহার দিবে, সেই উপহারগুলি আমরা কি করব, পূর্ব থেকেই আমরা আরো প্রস্তুতি নিয়ে খুব ভালোভাবে আমরা গেইন করার চেষ্টা করব। আচ্ছা, সর্বশেষ বলছেন কি যে সদস্যদের অপসারণ করা হয়েছে, দেখেন কি বলছে, মেম্বার্স হু আর রিমুভ, মানে যাদেরকে এখান থেকে অপসারণ করা হয়েছে তারা কেবল সংশোধনী পদক্ষেপ দেখানোর পরে এবং নেতৃত্ব দলের অনুমোদন সাপেক্ষে পুনরায় আবেদন করতে পারবেন। তার মানে দেখেন কি বলছে যে সদস্যদের অপসারণ যাদেরকে করা হয়েছে তারা যদি এখানে আসতে পারে, মানে তাদের সংশোধনী হতে পারে, বা যদি মনে হয় যে হ্যাঁ তারা এই ধরনের নিয়ম আর কখনো ভঙ্গ করবে না, সেক্ষেত্রে অনুমোদিত দলের ইয়া লাগবে, সুপারিশ লাগবে, সেই সুপারিশ অনুযায়ী তাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করলেই পরবর্তীতে তার তাদের মেম্বারশিপ এবং সদস্যপদ তারা ফিরে পেতে পারেন। আচ্ছা, শেষ নাম্বার ছয় নাম্বার যে আর্টিকেল নাম্বার সিক্স অ্যাকনলেজমেন্ট, মানে স্বীকৃত স্বীকৃতি এবং চূড়ান্ত অঙ্গীকার। তাহলে এই চূড়ান্ত অঙ্গীকারটি কি? আপনি বোঝেন যে সদস্যপদ বিশেষ এবং ধারাবাহিক সম্মতির উপর নির্ভরশীল। তার মানে এখানে কি বলছেন যে আমাদের মনে রাখতে হবে আজ থেকে আমাদের এই যাত্রা সীমাবদ্ধ এবং শর্ত সাপেক্ষ। তার মানে কোড অফ কন্ডাক্টগুলি আমাদেরকে মানতে হবে এবং এই মানার মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের একটা সীমাবদ্ধতা রয়েছে এবং আমাদের উপরে কিছু আরোপবর্তী শর্ত রয়েছে। যতক্ষণ আমরা নিয়মের প্রতি শ্রদ্ধাশীল ততক্ষণ আমরা এগিয়ে যেতে পারবো। যদি আমরা নিয়মের মধ্যে না থাকি, নিয়মকে যদি আমরা অ্যাভয়েড করে চলি, তাহলে আমাদের কি হবে সেটা কিন্তু আমরা জানলাম। তাহলে এই বিষয়টা আমাদেরকে কি করতে হবে, এই জায়গা থেকে খেয়াল রাখতে হবে যে আমাদের এই কোড অফ কন্ডাক্ট যেন আমাদের ঠিক থাকে এবং এই কোড অফ কন্ডাক্টগুলি যেন আমরা প্রত্যেকে মেনে চলতে পারি, এবং মেনে চলার মাধ্যমে আমাদের সদস্যপদটা যেন আমরা টিকে রাখতে পারি এবং আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নটা যেন প্রত্যেকেরই প্রত্যেকেরই যেন এখান থেকে পূরণ হয়। বা প্রাথমিক যে আমরা এখান থেকে শিখবো, এই শিখার মাধ্যমে যেন আমাদের প্রত্যেকটা বিষয় আমরা পরবর্তীতে খুব সুন্দরভাবে জানতে পারি, সেজন্য আমাদেরকে সেই মনোবল আমাদের তৈরি করতে হবে। এবং বলছেন যে কমিউনিটির সততা এবং লক্ষ্য রক্ষা করার জন্য অ্যাশের সাথে বিজয় মানে ভিক্টরি উইথ অ্যাশ এই আচরণবিধি প্রয়োজন অনুযায়ী সংশোধন বা হালনাগাদ করার অধিকার সংরক্ষণ করে। একদম শেষের বার্তা হচ্ছে এটাই যে আমাদের যে কোড অফ কন্ডাক্টগুলি অ্যাশ স্যারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই কোড অফ কন্ডাক্টটা কি করতে পারে, কমিউনিটির সততা এবং লক্ষ্য রক্ষা করার জন্য অ্যাশ কি করতে পারে, অ্যাশ স্যার ওনার টিম এবং ওনারা কি করতে পারে, এই আচরণ বিধিটাকে প্রয়োজন অনুযায়ী এটাকে সংশোধনও করতে পারে, হালনাগাদও করতে পারে এবং এই অধিকারটা ওনারা রাখেন। এতটুকু ছিল আমাদের code of conduct. Code of কন্ডাক্টগুলি আমরা প্রত্যেকে জানার চেষ্টা করব। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব এই অংশটুকু, যেহেতু কোড অফ কন্ডাক্টটা আমরা অনেকেই হয়তো বা বাংলা করে ওইভাবে বুঝতে পারি না, যেহেতু আমি আলোচনা করার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আমি এই আলোচনাটুকু আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে আমরা এই বিষয়টা শেয়ার করব, প্রত্যেকে যেন আমরা জানতে পারি, বুঝতে পারি, বোঝার মাধ্যমে আমাদের সদস্যপদটাকে যেন আমরা স্ট্রংলি আমরা এখান থেকে শিখতে পারি এবং ধরে রাখতে পারি। এই এতটুকু প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।